আসসালামু আলাইকুম, শখের হাতের কাজ চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো আছেন। আমি শারীরিক অসুস্থতার কারণে অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজ আপনাদের সঙ্গে একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি। যারা হাতের কাজ শিখতে চান তারা আমার এই ভিডিওটি দেখলে খুব সহজেই কুরুচের কাজ শিখতে পারবেন। কুরুচের কাজ শিখতে গেলে মূলত আমাদের যে কোনো কাজের শুরুতে প্রথমে মূলত ম্যাজিক রিং তৈরি করতে হয়। এইটা সেই ম্যাজিক রিং। আমি আমার এই ভিডিওতে এই ম্যাজিক রিং কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের খুব সহজেই শিখিয়ে দেব। এটা ম্যাজিক রিং, এটা ম্যাজিক রিংয়ের ভিতরে সিঙ্গেল কুশি, এটা হাফ ডাবল কুশি, এটা ডাবল কুশি, এটা ট্রিপল কুশি। আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা এগুলা করা খুব সহজেই শিখে যাবেন। আর প্লিজ আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি দেখে আসি। তো চলুন দেরি না করে আমরা রিংটি তৈরি করা দেখে আসি। ম্যাজিক রিংটি তৈরি করার জন্যে আমার সুতাটাকে এইভাবে ধরে এই যে এইভাবে আঙ্গুলের সাথে একটা গোল তৈরি করে নিতে হবে। আমার ছোট অংশটা এই সাইডে থাকবে আর বড় অংশটা এই সাইডে থাকবে। আর এই সুতাটাকে আমার এই দুই আঙ্গুলের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে ধরতে হবে। আর এই সুতাটাকে বড় অংশটাকে আমার এই দুই আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে ধরতে হবে। তারপর আমার এই রিংয়ের ভিতর দিয়ে কুরুশটাকে এইভাবে বার করে নিয়ে এসে এই সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে এভাবে বের করে নিয়ে আসতে হবে। তারপর এখান থেকে আমার এই সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে আবার বের করে নিয়ে আসতে হবে। তো এই যে এটা একটা রিংয়ের মতো তৈরি হয়ে গেল। এটাই মূলত ম্যাজিক রিং। আমার এই সুতাটা এভাবে টান দিলে এই রিংটা ছোট হয়ে আসবে, আর এইভাবে টান দিলে এটা খুলে যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখাচ্ছি। এই যে এই সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে একটা গোল তৈরি করে নিতে হবে। এই যে এভাবে দিয়ে এখানে দুই আঙ্গুলের সাহায্যে চেপে ধরতে হবে। এবার এই বড় অংশটাকে এই দুই আঙ্গুলের সাহায্যে এভাবে ধরতে হবে। তারপর এই যে গোল, এই গোলের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে নিয়ে সুতাটাকে নিয়ে এই আর সুতাটাকে দিয়ে এই লুকের ভিতর দিয়ে বের করে নিয়ে আসতে হবে। তো এই যে আমার ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। ম্যাজিক রিংটা এই সুতাটা এখানে ধরে টান দিলে এটা ছোট হয়ে আসবে, আর এখানে ধরে এই সুতাটা টান দিলে এই রিংটা বড় হয়ে আসবে। তো এটাই মূলত ম্যাজিক রিং। কুরুশের যে কোনো কাজ করার জন্যে ম্যাজিক রিংটা তৈরি দরকার হয়। তো আমি এবার আপনাদেরকে দেখাবো এই ম্যাজিক রিংয়ের ভিতরে কিভাবে সিঙ্গেল ক্রোশি করতে হয়। তো চলুন দেখে আসি। এই যে সিঙ্গেল ক্রোশি করার জন্যে এর ভিতর দিয়ে এই রিংয়ের ভিতর দিয়ে ক্রুশটাকে নিয়ে এসে পিছনের সাইড দিয়ে সুতাটাকে এভাবে নিয়ে এসে এই যে এটা সুতার লুক তৈরি হয়েছে, এই লুকের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে বার করে নিয়ে আসতে হবে। তো এটাকে বলা হয় সিঙ্গেল ক্রোশি। এই যে আমার প্রথমে কিন্তু একটা চেন তৈরি হয়েছিল। তো আপনারা জানেন একটা চেন একটা সিঙ্গেল ক্রোশির সমান। একটা চেন তৈরি হয়েছে বলে আমি চেনটা আর এখানে নেইনি। এই যে এইভাবে করে ক্রুশটাকে বের করে এভাবে সুতাটা নিয়ে এইভাবে সিঙ্গেল ক্রোশি তৈরি করে নিতে হবে। তো আমি এখানে মোট বারোটি সিঙ্গেল ক্রোশি করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এক সাত দশটা করে করলাম, বারোটি করছে না, ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাবে। তো আমি এই সুতাটাকে ধরে টান দিয়ে এই বাড়তি সুতাটা কমিয়ে নেব। এই যে এই প্রথম যেইটা নিয়েছি মাথায় এভাবে ক্রুশটা বার করে এই সাইডে এই যে এই গ্যাপের ভেতর থেকে আটকে দিলাম। এই যে এটা একটা রিং তৈরি হয়ে গেল। সুতাটাকে আমি এভাবে বের করে দিলাম, যেটা একটা তৈরি হয়ে গেল, এটা একটা রিং।
সিঙ্গেল ক্রোশি। আমাদের কাজ করতে গেলে সব সময় যে যে কোনো রিংয়ের প্রয়োজন হয়, হয় সিঙ্গেল ক্রোশি না হয় ডাবল ক্রোশি না হয় হাফ ডাবল ক্রোশি, যে কোনো একটা রিং তৈরি করতে হয়। তো এই রিংটা প্রথমে শিখে নেওয়া অনেক ভালো, যার কারণে আমি শুরুতে রিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যে এবার আমি হাফ ডাবল ক্রোশি করে দেখাবো। তার জন্য সুতাটা কীভাবে যে আমি আবার একটা রিং করে নিলাম, ম্যাজিক রিং। তারপর আমি দুইটা চেন নিলাম। আপনারা জানেন দুইটা চেন একটা হাফ ডাবল ক্রোশির সমান। আর হাফ ডাবল ক্রোশি করার জন্য আমার এই যে চেনটা এই ক্রোশের সাথে সুতাটাকে এভাবে পেঁচিয়ে এই রিংয়ের ভিতর দিয়ে বার করে পিছনের সাইড থেকে সুতাটাকে এভাবে পেঁচিয়ে নিয়ে আসতে হবে। তো আমি নিয়ে এসেছি, আমার এই যে এক দুই তিনটা সুতার গ্যাপ তৈরি হয়েছে। তো আমি সুতাটাকে এইভাবে পেঁচিয়ে একবারে এই গ্যাপের ভিতর দিয়ে বের করে দেবো। আমি একটা একটা করে বের করব না, তাহলে আমার ডাবল ক্রোশির ঘর কমপ্লিট হবে। এই যে সুতাটা ক্রোশের সাথে সুতাটাকে এভাবে পেঁচিয়ে সাইড দিয়ে এই যে এভাবে নিয়ে এসে আমার তিনটা চেনের এই তিনটা সুতার লুকের ভিতর দিয়ে একবারে সুতাটাকে বের করে এইটা আমি কমপ্লিট করে আসি। আমি এখানে দশটা হাফ ডাবল ক্রোশি করে নিই। তো আমার হাফ ডাবল কমপ্লিট, আমার দশটা হাফ ডাবল ক্রোশি নেওয়া হয়ে গেছে। যে বাড়তি সুতাটা আমি এই যে টেনে ছোট করে নিলাম। এবার আমি আবার প্রথমে যে চেন নিয়েছিলাম সেই চেনের ভিতর দিয়ে এই যে এভাবে ক্রোশটাকে বাইরে বার করে পিছনের সাইড থেকে সুতাটাকে এভাবে টান দিয়ে আমি বের করে নিয়ে আসলাম। তো এটা আমার তৈরি হয়ে গেল হাফ ডাবল ক্রোশের একটা রিং।
যে আমার হাফ একটা রিং। তারপরে আমি আপনাদেরকে দেখাবো ডাবল ক্রোশের একটা রিং করে, যার জন্য আমি আবার একটা ম্যাজিক রিং তৈরি করে নিলাম সুতাটাকে এভাবে ধরে। আমি এবার তো আমি এবার তিনটা চেন নেবো, যে এক দুই তিনটা চেন করে নিলাম, কারণ তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। এই যে সুতাটাকে আমি এভাবে পেঁচিয়ে এবার এই রিংয়ের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে বের করে পিছনের সাইড থেকে যে সুতাটাকে নিয়ে এসেছি। আমার এক দুই তিনটা চেনের লুক, তিনটা সুতার তৈরি হয়েছে। তো আমি আর ডাবল যেহেতু সেজন্য আমার এবার এই সুতাটাকে এভাবে নিয়ে এসে আমার দুইটা সুতা ছেড়ে দিতে হবে। দুইটা সুতা ছেড়ে আমার একটা সুতা ছিল আর আরেকটা সুতা ছিল, একটা সুতা থাকলো। আমি আবার সুতাটাকে নিয়ে এর ভেতর দিয়ে বের করে দেবো। আপনারা ভালোভাবে দেখে বুঝতে পারবেন। এই যে ক্রুশটাকে এভাবে পেঁচিয়ে এই রিংয়ের ভেতর দিয়ে বাইরে বের করে আমি সুতাটাকে এভাবে টেনে নিয়ে আসলাম। নিয়ে এসে আমার এই যে তিনটা সুতার লুক তৈরি হয়েছে। এবার আমি দুইটা লুক ছেড়ে দিয়ে আমার আবার দুইটা লুক তৈরি হয়েছে। আমি এর ভেতর দিয়ে আবার সুতাটাকে বার করে নিয়ে আসলাম। তো আমার একটা লুক তৈরি হয়েছে। আমি এইভাবেই এই রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এই যে ওটাকে পেঁচিয়ে এর পায়ে বের করে নিয়ে এসে তিনটা সুতার লুক তৈরি হওয়ার ভিতরে আমি দুইটা ছেড়ে আবার দুইটা ছেড়ে আবার দুটো বের করে নিলাম। দিয়ে এটাকে মূলত বলা হয় ডাবল ক্রোশি। আমি আবার বলছি, একটা ডাবল ক্রোশি তিনটা চেনের সমান, আর দুইটা ডাবল এই একটা চেন একটা সিঙ্গেল ক্রোশের সমান, আর দুইটা চেন একটা হাফ ডাবল ক্রোশের সমান, আর তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। তাই আমরা যে কোনো ক্রোশের কাজের যে কোনো রাউন্ডের কাজ করতে যেখানে আমার যেখানে সিঙ্গেল ক্রোশি দিতে হবে সেখানে এক চেন নিতে হবে, যে হাফ ডাবল ক্রোশি দেবো সেখানে দুইটা চেন নেব, আর যেখানে ডাবল ক্রোশি দেবো সেখানে তিনটা চেন নেব, আর যেখানে ট্রিপল ক্রোশি দেব সেখানে চারটা চেন নেব। আমরা এভাবে যে কোনো ক্রোশের যে কোনো কাজ করতে পারি। এখানে কয়টা হলো দেখি, এক দুই তিন চার, আমার দশটা চেন, আমার দশটা ডাবল ক্রোশের ঘর কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাড়তি সুতাটাকে এভাবে টান দিয়ে নিয়ে আমি প্রথমে যে তিনটা চেন করেছিলাম এর মাথার যে চেনটা আছে এই চেনের ভেতর দিয়ে সুতাটাকে এভাবে বের করে নিয়ে আসলাম। করে নিয়ে এসে এই যে সুতাটাকে নিয়ে এসে এই যে আমি আটকে দিলাম। তো আমার এই যে এটা তৈরি হলো একটা ডাবল ক্রোশের রিং। এই যে একটা এভাবে বের করে কি হয়, সুতাটা আর কোনো সময় খোলে না, এজন্য সুতাটাকে এভাবে বার করে নিয়ে আসলে একটা মজবুত গিটের মতো হয়, এটা কোনো সময় খোলে না। আমরা যে কোনো রাউন্ডের কাজ করার শেষে যদি আমরা এভাবে একটা চেন দিয়ে সুতা বের করে নিয়ে আসি তাহলে সেই কাজটা কোনো সময় খোলে না, একটা দীর্ঘস্থায়ী টেকসই হয়। তো আমরা এবার ট্রিপল ক্রোশি করব, তার জন্য আমরা আবার একটা ম্যাচিং তৈরি করে নিচ্ছি। যে আমরা ম্যাচিং তৈরি করে আবার চারটা চেন নিয়ে নেব, কারণ চারটা চেন একটা ট্রিপল ক্রোশের সমান। এই ট্রিপল ক্রোশি করার জন্য আবার আমাদের এই সুতাটাকে কুরুচের সাথে এই যে এক দুই দুইবার পেঁচিয়ে নিতে হবে। নিয়ে আমার এই রিংয়ের ভিতর দিয়ে এই কুরুচটা বাইরে বের করে এই সুতাটাকে এইভাবে পেঁচিয়ে নিয়ে এসে এই যে এই সাইড থেকে বের করে নিয়ে আসলে আমার কুরুচের উপরে কিন্তু আমার চার এক দুই চার চারটা চেন হয়েছে। তো আমি প্রথমে ছেড়ে দেবো, দিয়ে আমার এখনও তিনটা থাকলো, আবার দুইটা ছেড়ে দেব, এই যে আবার দুটো চেন দিয়ে আবার দুইটা চেন থাকলো, দিয়ে এই যে আমি আবার একটা চেন ছেড়ে দিলাম, দিয়ে আমার এই যে এটা আমার ট্রিপল ক্রোশি কমপ্লিট। তো আমি আবার দেখাচ্ছি, এই যে এক দুই দুইবার করে এই যে কুরুচের সাথে সুতাটা পেঁচিয়ে তিনটা চেনের তিনটা সুতার লুক হয়, দিয়ে আমি এটা এই রিংয়ের ভিতর দিয়ে বাইরে নিয়ে এসে সুতাটাকে এইভাবে নিয়ে আসবো। নিয়ে এসে যে আমার এবার চারটা চেনের লুক হয়েছে। আমি আরও দেখাচ্ছি, ছেড়ে দিয়ে আমার তিনটা চেনের লুক হয়েছে, দুটো হয়েছে, একবারে বের নিয়ে আসবো। তো আমার ধারণা আপনি সবাই কম বেশি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে জানাবেন, আমি আবার ভিডিওটা রিপিট করব। আর আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তো প্লিজ সবাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও করার জন্য পুরুষ নয়, আরও অনেক ধরনের হাত কাজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমার চোখে দেখবেন, যেহেতু আমি একটু নতুন আর আমার ভিডিও সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, তো আমার ভিডিওগুলো হয়তো আপনাদের কাছে অনেকটা অনেকটা আনফিট মনে হবে, কিন্তু আমি কি করব বলুন, আমি নতুন তো এভাবে শিখছি। আশা করি একদিন আমিও শিখে যাব। তো আপনারা দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমার ত্রুটিগুলোকে ক্ষমা করে দেখবেন। এই যে আমার দশটা রাউন্ড কমপ্লিট। এবার আমি শেষে এ বাড়তি সুতাটাকে এভাবে টান দিয়ে ছোট করে নিলাম। এবার আমার এই চারটা যেহেতু আমার চেনের লুক, সেহেতু আমার এখান থেকে এখানে গেলে এই জায়গায় যে এভাবে ভাঁজ পড়বে, যার কারণে আমার এখানে একটা চেন দিয়ে নিতে হবে, তাহলে আমার এই রাউন্ডটা সুন্দর দেখাবে। আমি যে প্রথমে যে চেনটা নিয়েছিলাম এই চেনের লুক বের করে এই যে সুতা বের করে নিয়ে তো আমার এটা ত্রিপল ক্রোশের একটা রিং তৈরি হয়ে গেল। যে এই যে সুতাটাকে আমি আবার দেখাচ্ছি, এখানে একটা চেন দিয়ে সুতাটাকে এভাবে টান দিয়ে বার করে নিয়ে এসে এই সুতাটা যদি কাটা হয় তাহলে যে কোনো কাজের শেষে এভাবে কাটলে সুতাটা আর কোনো সময় খোলার ভয় থাকে না, আর কাজটা ফিট আসে। তো আমার ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমার চোখে দেখবেন আর প্লিজ দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।